মাছের এই তরকারিটা রান্না করলে আমার বাচ্চাদের মুখে আর কোনো কথাই থাকে না। ওরা কিন্তু মাছ খুব একটা পছন্দ করে না, কিন্তু এই তরকারিটা ওরা অনেক বেশি পছন্দ করে। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি মাছ রান্না করেছি। তো কী দিয়ে করলাম সেটাই শেয়ার করলাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। অল বাটনটা অন করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমি এখানে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়েছি। এর মধ্যে দিয়েছি হচ্ছে শিমের বিচি আর টমেটো। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো 1 চামচ। তো দিয়ে আমি কিছু সময় ভালো করে তরকারিটা কষিয়ে নেব। তরকারিটা কষানো কিন্তু ভালো হলে খেতেও মজা হয়। তরকারি কষানো কখন হয়েছে সেটা বুঝবেন হলো যখন ঝোলটা শুধু তেল তেল থাকবে, তখনই বোঝা যাবে যে তরকারিটা কষানো হয়ে গেছে। এমনভাবে তরকারি কষালে দেখবেন যে খেতে বেশি ভালো হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দিব না, যেহেতু আমি তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না।
তো ঝোলটা দিয়ে দেওয়ার পরে আমি কিছু সময় রান্না করে নিলাম, 5 মিনিটের মতো রান্না করে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছ।
টিভি চলে না।
এখানে আমি রুই মাছ কিন্তু সুন্দর করে ভেজে রেখে দিয়েছিলাম। লবণ, অল্প একটু শুকনো মরিচ আর হলুদ দিয়ে। তো এর মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে পরে আমি আর 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। রান্না করলেই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। তো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল এই তরকারিটা। আপনারা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আমিও ট্রাই করব সেভাবে রান্না করার। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।